এটা নাকি সাহাবীদের যুগে ছিল না, এটা সুন্নি আলেমদের বাড়াবাড়ি। ওই দিন আমি ভৈরব থেকে আসছিলাম, মান্দাগঞ্জ নামছিলাম, তো চা খাইতে বসছি, দুইটা হুজুর দেখলাম আমার দিক দিক কেমন একটা চিনছে, কানাকানি করে। তো সুন্নিরা তো কি শুরু করছে, সারাদিন মাজারে মাজার ঘুরে পাগলামি করে, নামাজ কালামের নামে দেখা নাই। এখন সারা বছর শুনতাম দুইটা ঈদ, এখন আবার একটা নতুন বাড়াইছে। বলেন নাউজুবিল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে উদযাপিত আজকের এই মাহফিলে উপস্থিত বিভিন্ন স্থান থেকে আসা সুন্নি ভাইরা আমার এবং মঞ্চে উপবিষ্ট আমার জ্ঞানী গুণী আলেম ওলামারা এবং পর্দার নিশিতে মা বোনেরা, সবাই আমার ঈদের মিলাদুন্নবীর শুভেচ্ছা সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, ঈদে মিলাদুন্নবীর মাস আনন্দের খুশির মাস। তো আপনার আমার নবী এই পৃথিবীতে আসার আগে আরবের অবস্থা খুব জঘন্য ছিল। এমন কোন কাজ নেই যে তারা করতো না। চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, ইফতিরি, যৌন নির্যাতন, পশু নির্যাতন। তারা একসাথে বাবা ছেলে মদ খেত, এমনকি জুয়ার আসর বসাইতো। কেমন? জুয়ার মধ্যে নিজের সুন্দর স্ত্রীকে বাজি ধরতো, জুয়ায় হেরে গেলে স্ত্রীকে সন্ত্রাসীদের কাছে তুলে দিতেন। এবং আপনার যে মক্কার কাবা ঘরটি দেখতেছেন, এখানে তিনশো ষাটটি মূর্তি ছিল, ওইগুলোতে তারা উলঙ্গ হয়ে তোয়াফ করত এবং তারা এই মূর্তিগুলোকে মালা প্রদান করত। শুধু তাই নয়, তারা মেয়ে সন্তান হলে জীবন্ত কবর দিত, কারণ তাদের মেইন ব্যবসা ছিল ডাকাতি। এমন এক কঠিন মুহূর্তে মানুষ আল্লাহর কাছে তাকিয়ে থাকতো, হে আল্লাহ আমাকে একটা ত্রাণ করতে দেন, আমাদেরকে মুক্তি দেন। মহান আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সুম্মা জাআকুম রাসূলুন, তোমাদের কাছে একজন রাসূল আসবে, ও তাকে ঈমান আনবে, ও লাতানসুরুন্না, এবং তোমরা তাকে সাহায্য করবে। তো আপনার আমার নবী সমাজে শান্তি, ঐক্য, স্বর্গীয় সমাজ গঠনে দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের মাঝে এলেন মা আমিনার কোলে মক্কা বিখ্যাত কুরাইশ বংশে। ওনারই আগমনে পৃথিবীর আকাশ বাতাস গ্রহ তারা অন্তরিক্ষ সবাই খুশি। সমুদ্রে ছোট ছোট মাছগুলো কানাকানি করে, এই বুঝে আমাদের নবী এসে গেল।
পাহাড় পর্বত কানাকানি করে এই বুঝে আসে গেল। আমরা সবাই খুশি, সারা বিশ্বের মুসলমান এই দিনটিকে ঈদে মিলাদুন্নবী হিসেবে উদযাপন করে। বড় দুঃখের বিষয়, আজ আমাদের দেশে কিছু আলেম রয়েছে, তারা গুমটা করে বিভিন্ন ফেসবুকে ইউটিউবে মঞ্চ কাঁপাচ্ছেন, বলে ঈদে মিলাদুন্নবী নাকি বেদাত, এটা নাকি নবীর যুগে ছিল না, এটা নাকি সাহাবীদের যুগে ছিল না, এটা সুন্নি আলেমদের বাড়াবাড়ি। ওই দিন আমি ভৈরব থেকে আসছিলাম, মান্দাবাদ নামছিলাম, তো চা খাইতে বসছি, দুইটা হুজুর দেখলাম আমার দিক দিক কেমন একটা চিনছে, কানাকানি করে। তো সুন্নিরা তো কি শুরু করছে, সারাদিন মা ঘরে মাঝে ঘুরে পাগলামি করে, নামাজ কালামের নামে দেখা নাই। এখন সারা বছর শুনতাম দুইটা ঈদ, এখন আবার একটা নতুন বাড়াইছে, বলে নাউজুবিল্লাহ। আচ্ছা, ঈদে মিলাদুন্নবী নতুন, এটা অনেক আগে ছিল। আলী নবীর দুশ্মন, কোরআন খুলে দেখেন আল্লাহ কি বলেছে, ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তোমাদের মধ্যে কোনো মত পার্থক্য দেখা দেয়, ফারুদ্দু, ফিরে যাও, ইলাল্লাহি, আল্লাহর দিকে। তা আল্লাহ কি আমাদেরকে বলছেন ফিতনা ফাসাদ করার জন্য, ঝগড়া বিবাদ করার জন্য, তার স্টলে বসে গীবত করার জন্য? তা আল্লাহর কথা মতো যদি আমরা কোরআন কারিমের দিকে তাকাই, তো সূরা আম্বিয়াতে কি বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে হাবিব, আমি তো আপনাকে জগৎ সমূহের রহমত রূপে প্রেরণ করেছি। তো এখন আমরা তো রহমত পেলাম, এই রহমত পেয়ে কি আমরা কান্নাকাটি করবো নাকি ঈদ উৎসব করবো? আল্লাহ তাআলা কিন্তু জানতেন যে শেষ জামানার উম্মতগণ বাহাত্তরটি তেহাত্তরটি দলে বিভক্ত হবে, তারা বিভিন্ন কোরআনের বিষয়ে মতানৈক্য করবে। সেই জন্য মহান আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিলেন, কুল বিফাদলিল্লাহি বিরাহমাতিহি ফাবিযালিকা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অর্থাৎ হে নবী, আপনি তাদেরকে বলুন, তোমরা আল্লাহর ফজল ও রহমত পেয়ে আনন্দ উৎসব করো, ঈদ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যেটি তোমাদের জীবনে জমানো ধন সম্পদ থেকে অধিক উত্তম। দেখছেন, আল্লাহ নিজে কোরআনে বলছে ফাল ইয়াফরাহু, মানে খুশি হও। এখানে ফারুন একটা শব্দ আছে, মানে খুশি হও, ঈদ করো। আজ আমরা বলতেছি এটা বেদাত, আবার বলে হাদিসে নয়। কয়টা হাদিস পড়েছেন? এই পৃথিবীতে সমস্ত হাদিসের গ্রন্থে সাড়ে দশ লক্ষের মতো হাদিস রয়েছে। আপনি মেশকাত শরীফ খুলে দেখুন মিলাদুন্নবী আছে কিনা, ওখানে বলা আছে মাউলিদুহু বিমাক্কা, আমাদের নবী মক্কা শহরে জন্মগ্রহণ করেছেন। ও মুহাজিরুহু বিতাইবা, এবং মদিনাতে উনি হিজরত করেছেন। ও মুলকুহু বিশাম, এবং শাম দেশে উনি আধিপত্য বিস্তার করেছেন। এখন দেখছেন মিলাদুন্নবী হাদিসে আছে কিনা? শুধু শুধু অযথা বাড়াবাড়ি করে আমাদের এই নতুন প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে।
আর অনেকে বলে এটাকে আমরা আনন্দ করবো না কান্নাকাটি করবো, এটাও কিন্তু বলেছে। বুখারী শরীফে এসেছে, মান নিহা আলাইহি ইউআযাবু বিমা নিহা আলাইহি, কেউ যদি মৃত্যুবরণ করে তোমরা তার জন্য কান্নাকাটি করবে না, তাহলে তার জন্য আযাব সৃষ্টি হয়। দেখছেন, আমাদের নবী না করে দিয়েছে কোন শোক দিবস পালন করার জন্য। যাই হোক, এখানে অনেক জ্ঞানী গুণী আলেম ওলামা রয়েছেন, আমাদের উস্তাদ গুরু, ওনারা আপনাদেরকে মূল্যবান কথা শোনাবেন। আমি যে কথাগুলি বললাম এই কথাগুলোর উপর আপনাদেরকে এবং আমাদেরকে আমাকে যেন আমল করার তৌফিক দান করুন। আমি সবার কাছে দোয়া চাই। আমি দিন যাবত আপনাদের মাঝে চিকিৎসা সেবা প্রদান করে আসতেছি, ভবিষ্যতে যেন আমার এই ধারা অব্যাহত থাকতে পারে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।